বাংছে কে? হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আজকে পরিচিত করে দিব আমার গ্রামে একটি গ্রাম্য বাজারের সাথে। তো আমরা বাজারে গিয়েছিলাম মূলত কিছু মিঠাই কেনার জন্য। আমাদের দেশের মিঠাইয়ের খুব নাম দাম, খেজুরের গুড়ের। তো চিন্তা করছি যে ঢাকা যাব, যাওয়ার আগে কিছু মিঠাই কিনে নিয়ে গেলে ভালো হয়। কিন্তু মিঠাই কিনতে গিয়ে এমন এক অবস্থার মধ্যে পড়েছিলাম যা ধারণার বাইরে। আগে যে নাম দাম ছিল আমাদের দেশে মিঠাইয়ের, এই নাম দামটা এখন আর নেই। কারণ সবই এখন ভেজালের বাজার। কারণ আমাদের দেশে এখন গাছই পাওয়া যায় না, সব হচ্ছে ইটালি আর ইটালি আর গ্রিস, যার কারণে গাছ কাটার মতো কোনো লোক নেই। এখন বাজারে এসে বুঝতে পারলাম যত মিঠাই আছে বাজারে এগুলো যশোর থেকে কিনে নিয়ে এসে এগুলোতে চিনি মিক্স করে মিঠাইগুলো তৈরি করে বিক্রি করা হয়। যাই হোক, বাজারটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, আর আমরা যে মিঠাই কিনেছিলাম কি দরে কীরকম কিনেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
হাড় মিঠাই নাই তো, একটা দোকান আমি দেখছি। আমি
আছে, এই যে একটা আছে, মুহে যান মুহে যান মুহে যান।
একটা কথা কই, এই যে কথাটা কইলেন না, আবার টাহা এক নাম্বার হইলে মালও এক নাম্বার হয়।
হ্যাঁ দেখছেন,
এই তো এখন আমরা মিঠাইয়ের কাছে চলে এসেছি কেনার জন্য। তো আমি এগুলো কিছুই বুঝি না, আমার আম্মাই তা টেস্ট করে দেখছে আসলে কোনটা আর কোনটা নকল, আসল আর নকল।
না, আমি বুঝবো না, আমার মা দেখো।
দেখুন আম্মা কিভাবে যাচাই করছে।
তারপরে কোনো মাল বেচা যায় না।
আপনি মিঠাই কিনতে আইছেন?
এর থেকে ভালো মিঠাই বাজারে কেউ বেচে না।
আপনি মিঠাই কিনতে আইলে
হ্যাঁ, আছে মিঠাই মানুষ তো, হ্যাঁ গো বাড়িতে মিঠাই জাল দিছে, আমার মা জানে।
দেখছেন, গ্রাম পাওয়া যায় মিঠাই পানি সব।
সারা বছর জাল দিতে হবে।
আর
বলো।
মিঠাই একখান দেও, এটা খাইছে একখান দেও, একখান খাও।
ওই একই, ওই একই।
ডাক্তার মিঠাই খাও।
হ্যাঁ, ভালো।
কোনটা? ওটা কম নাই।
আর এক নাম্বার খেজুরের গুড় ধরার আগেই তো ভেঙে যাওয়ার কথা, নরম থাকে। আমরা আগে খাইছি না ছোটবেলায়।
আমার
আর এগুলো কত শক্ত।
এমন ভাঙ্গা যায়।
জন্য গাছ কাটতে খেজুর গাছ বুড়া হয়ে গেল, অথচ মিরাই বাঁচানোর লোক আছে বহু।
দাম কত চাইছে?
দাম
আর এই যে যেই গুড়টা বাইর করছো না, কইবেন না, যেই গুড় বাইর করছো না, এইটি
আমি জানি না।
সেইভাবে দাম চাই, বুঝেন? আর আমরা তো কাস্টমার লেগে কই না।
মক্কেল পাইছে 800 টাকা কেজি।
পরবর্তীতে আমরা একটি দোকান থেকে মিঠাই নিলাম, এটা মোটামুটি ছিল আর কি। তো এই গুড়টা নিয়েছিলাম 150 টাকা কেজি।
এই ই করো, 1.5 কেজি মিলে
আমি এই গুড়টা নিয়েছিলাম 1.5 কেজি আর কি। আর ঝোলা গুড় নিয়েছিলাম 3 কেজি। তো এই মিঠাই নিয়ে আর কি কত বিড়ম্বনায় পড়তে হয়েছে। একজন বলে 800 টাকা কেজি, কেউ বলে 600 টাকা কেজি। মানে আমাদেরকে বোকা মনে করেছে আর কি, যে হয়তো ভালো গুড় বলে 800 টাকা বললে আমরা নিয়ে যাব। কিন্তু না, আমার আম্মা আসলে এ সম্পর্কে খুব ভালো বোঝে, আমি আসলে এগুলো কিছুই বুঝি না, জানি না। তো হয়তো আম্মাকে নিয়ে গেছি বলে হয়তো কেউ ঠকাতে পারেনি। এ তো আমাদের মিঠাই কেনা শেষ, আমরা এখন একটু বাসার দিকে চলে আসব। তো আসার সময় বাজার থেকে মানে বের হওয়ার সময় একটি ছোট ব্রিজ পড়ে, ব্রিজটা পার হতে হয়। তো ব্রিজের আশেপাশেও বাজার আছে অনেক বড়। তো আম্মা বলল যে আমার একজনের জুতা লাগবে আর কি, সব সময় ঘরে পায়ে দেওয়ার জন্য, ঘরে খুব ঠান্ডা, যার কারণে এখন আমরা একটি জুতা কিনতে যাচ্ছি।
বড় হয়েছে।
তো এই দোকানে এসেছিলাম, এই দোকানে জুতা পছন্দ হলেও আমার পায়ের সাইজ আর কি হচ্ছিল না। তো এইখান থেকে বের হয়ে সামনে একটি মার্কেট আছে ছোট, সে মার্কেটটার মধ্যে আমরা যাব।
আমি গেলে ওই যে বাজে আমার ওই পান লাগবো না তোমার? পান পান লয়ে এলো, লয়ে এলো, লয়ে এলো।
আসলে আসলে আমাদের এই বাজারটা কিন্তু অনেক বড় বাজার, এটাকে বলে কালীর বাজার। মানে আপনার এটাকে পুরো ঘুরে বাজার করতে মোটামুটি 1 ঘন্টা চলে যাবে, এত বড় বাজার। আমরা আসলে পুরোটা ঘুরে দেখাতে পারছি না।
10 টাকা পান দিব। এটার মধ্যে নাই জুতা?
না
157।
বড় না লাগছে তো।
এটা কত করে?
না, ওরকম কথা কইলে হবো না, লাগছে না।
না, 120 টাকা করে।
না
120 টাকা করে।
না, ওইটা বাবুর না,
কি এটা কি সমস্যা কি এর?
বাবর কোম্পানি ভালো কোম্পানি হয়ে গেছে, সমস্যা না।
আগে আসলে 100 টাকা করে।
এই ধরেন
না, এগুলো তো সচরাচর পরা যায় না, কাজ না, গ্রামে তো পানি দিয়ে ভিজে।
সব সময় পড়বে
না, ভিজান যায় ওই যে পড়ছি।
এই স্যান্ডেল এখন 95 টাকা পাইকারি।
আমার ওটা পা বের হয়ে যায়, আমি বেল সেল পড়তে পারি না।
এটাই বাড়ছে 20 টাকা।
হ্যালো,
এই 130 টাকা রাখেন। না না,
কসমেটিকের দোকান। চলো চলো অটো লো। যাবে না, যাবে না।
কেলে কেলা তোরা ভিড় দিতে।
এটা কি পাখি বলে?
এই এটা কি পাখি কয়?
এটা প্রিন্স পাখি, প্রিন্স।
এগুলো সব প্রিন্স। এটাও সাদাটাও?
না, সাদাটা হলো হামিং বার্ড।
এটা হামিন আর সিরি।
আর তো লাভ বাট
হ্যাঁ, এই যে লাভ বার্ড।
ওই যে তো বাচ্চা দেয় যে আল্লাহ রে, কোন থেকে বাচ্চা দেয়।
জন্মে দেওয়া যায়।
দেখতেও ভালো লাগে। হামিং বার্ড বলে পৃথিবীর সবচেয়ে ছোট পাখি।
ওই তো, ওই তো, ওইটা ওইটা ওইটা
না, ছোট পাখি এটা।
এইটা এটা একই সাইজ।
ওইটা।
না, এটা টুনটুনি না, কি জানি কইলা,
এটা কয় হলো প্রিন্স পাখি, প্রিন্স।
প্রিন্স।
এই নিবি?
কালার
না, ডাকা নিব আমি কেমনে বাবা?
খাতা হচ্ছে 400 জোড়া, আর ওই জোড়া হলো 700।
আর ওইয়া
ওইটা 400 টাকা।
বাসা ঘুরায়।
হ্যাঁ, খাবারটা
বাচ্চা ফুলে লেগে দিতে দেয়নি।
এই এটারও একটু দাম বেশি হয়েছে বাচ্চা। এই এতদিন পরে 6টা 7টা 8টা
আমি তোকে মটুসি, হ্যাঁ তো কয় প্রিন্স।
ডাকবে না মানে
এখন তো চালনই নেই। এই সাইজের তো দুইটা নিলামই,
ছোট চালানো দরকার।
কালকে পরের দিনে।
এই তো এখন আমাদের যা কিছু কেনাকাটা ছিল কেনাকাটা শেষ, আমরা এখন বাসায় চলে যাব। তো একটি অটোতে উঠলাম, এটাকে ইজি বাইকও বলে। তো আমার কাছে অটো বাইকে বা অটো রিক্সা চড়তে ভালোই লাগে। তো আজকের মতন আমার ব্লগটি এখানেই শেষ করছি। যদি আমার এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। কমেন্ট বক্সে আপনাদের যা মতামত তাই আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম সকলকে।